গরিব কিংবা ধনী বটবৃক্ষের মতো আগলে রেখে ঘুরতে থাকেন যিনি এখন আমার নিবেদন বাবার চ্যাটার্জি তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া হয়ে তোমার জন্য তোমার বাবা চাঁদ পেরে দিতে পারে আমার বাবা তো হয়তো দরিদ্র খালি হাতে ফিরে তোমাদের বাবা খুব স্যুট হাতে ঘড়ি আমার বাবা বাবাটা ভীষণ মুখ ভরা পাকা দাঁড়ি তোমাদের হাতে নুন পোড়া ডালো বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এতই আনবো না দিনটাই ভুলে যায় তোমাদের বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরিতাম তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতে পারে তোমার ভেষ আর আমার বাবাও চেষ্টা করে আগে রাখতে বুকে হতে পারে তুমি রাজ করো না আমি হয়তো বা দাসি তোমাদের শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় গুরুত্ব করে আমার বাবা তোমাদের করা দেখার মতো নয় তাই তো ওগুলো দেখলে নিজের মুখর বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বুঝে এত শত কথা বড্ড ভীষণ মানানো শাসন যদিও করে না তেমন তবে খুদ খুদ ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজে ওনাকে বকাঝকা করি ভুল করলে অকসৎ আবার কেউ দিকে আঙুল তুললে ভাঙতে পারি হাত বাবা পরীক্ষার আগে সংশয় বলে পাস করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই কিছুই করি না তবু আমায় সারা দিন ধরে বাকি কিন্তু যখন সবাই পিরু ঠিক তখন পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি আমার আমি বাবা মা দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাতা কথা হবে সেই হাল মাউ করে কাঁদে আচ্ছা যখন জিজ্ঞেস করি সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মায় তবু প্রথম সারিতে বড় পর থাকে বাবা মায়ের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমার একটা হয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাক লেও বাবার মতো মা আমার বলে কয় ডাকে না কেউ ধন্যবাদ